হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা কি দেখবো ভাইয়া?
এটা মোবাইল
আজকে কিছু দেখাবো সাড়ে তিন হাত বরের, যেগুলো বারবি গাউনের জন্য একদম বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? কালেকশনগুলো দেখেন, এগুলো কালেকশনে বর থাকছে ফুল সাড়ে তিন হাত বর এবং এই কালেকশনের প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতর।
এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, আপনারা জানেন, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং দেখেন সাদার উপরে সবই করা যাবে না, সবকিছু করা যাবে।
দেখেন ফুল সাড়ে তিন হাত বর, ঠিক আছে? জি, এগুলো দিয়ে শাড়ি বানান, বারবি গাউন বানান, সবই করা যাবে, ঠিক আছে?
কালারটা খুবই সুন্দর।
কালার আছে বেশ কয়েকটা, ঠিক আছে? দেখেন কালারগুলো দেখেন।
আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখায় দেবো। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে হাতে পেয়ে যাবেন।
জি, এগুলো কিন্তু থাকতেছে ফুল সাড়ে তিন হাত বহর।
সবগুলোর বহরই তো সাড়ে তিন হাত, তাই না?
হ্যাঁ, সবগুলোর বহরই সাড়ে তিন হাত।
আচ্ছা, এগুলো গজ আজকে কত করে থাকবে?
গজ থাকবে মাত্র তিনশো টাকা গজ।
অনলি তিনশো।
হ্যাঁ, অনলি তিনশো।
আচ্ছা, মাত্র তিনশো টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অন্য চ্যানেলে চারশো পাঁচশো টাকা করে। অন্য চ্যানেলে আপনার চারশো সাড়ে চারশো টাকা গজ বিক্রি করে।
এখনো কিন্তু এরকম দামেই সেল করছে, আপনারা বিভিন্ন পেজে দেখতে পারবেন।
দেখেন এগুলাতে দেখেন গাউন বানালে কত সুন্দর লাগে, ঠিক আছে?
এই যে গাউন করলে দেখেন, মাশাআল্লাহ, লাল কালারটা অনেক সুন্দর,
দেখেন এই কালারটা বেশি সুন্দর, দেখেন।
অনেক বেশি চলছে কিন্তু শাড়ির জন্য এবং গাউনের জন্য।
পাতলা করে
ফুল সাড়ে তিন হাত বহর, তাই না?
জি
ফুল সাড়ে তিন হাত বহর। দেখেন কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
ফলস আছে আমাদের কাছে।
ফলস কিন্তু আশি টাকা পার গজ।
জি, আশি টাকা পার গজ
প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাবেন। মানে আপনারা যদি একটা ফুল সেট can can এক কালার দিয়ে সেট করে নিতে চান, সে এক কালার কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন এবং এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
পেয়ে যাচ্ছেন।
সবগুলোই কিন্তু সেম ডিজাইন, কালার আলাদা।
জি
সাদার মধ্যে কিন্তু সুতার কালার আলাদা আলাদা আছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে ফলস দেওয়ার পরে দেখেন লুকটা আরো সুন্দর বোঝা যায়। আপনারা তৈরি করার পরে আসলে কেমন লাগবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে অনেক সুন্দর।
জি, দেখ,
এটা যখন আপনারা কুচি দিয়ে গাউন বা যে কোনো ড্রেস তৈরি করবেন তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। চাইলে আপনারা সরাসরি শপে আসতে পারেন।
আর এটা Last colour.
যারা বগুড়াতে আছেন বা বগুড়ার আশেপাশে আছেন আপনারা চলে আসবেন শপে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।